ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय। ॐ महादेव जय महादेव जय महादेव जय।
আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শ্রাবণ মাস হলো দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস, আর তাই এই শ্রাবণ মাস জুড়ে শিবশম্ভুর বিশেষ পুজো করা হয়ে থাকে। আর এবছরের শ্রাবণ মাসটিতে কিছু শুভ যোগ থাকায় শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে ধরা হচ্ছে। মনে করা হচ্ছে এই শুভ সংমিশ্রণে শিবের পবিত্রতা, সমস্ত বাসনা, বিশেষত যারা সন্তান সুখ কামনা করে পুজো করবে তাদের জন্য অত্যন্ত ফলদায়ক হতে চলেছে। তো বন্ধুরা, এর আগে আমি শ্রাবণ মাসের প্রথম সোমবারের পুজো তোমাদের সাথে শেয়ার করেছি। কিভাবে পুজো করলে মহাদেব অত্যন্ত প্রসন্ন হন, কি কি নিবেদন করা হয়, সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর সামনেই আসছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। মনে করা হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। তো যারা শ্রাবণের প্রথম সোমবার করেছ, অতি অবশ্যই শ্রাবণের দ্বিতীয় সোমবারে কিছু করণীয় বিষয় রয়েছে, যেগুলি সম্পূর্ণ বিধি নিয়ম মেনে শিব পুজো করলে বদলে যেতে বাধ্য আমাদের জীবন। তো কি সেই নিয়ম বিধি? এই শ্রাবণ মাসে কেন পরা হয় সবুজ চুড়ি? সবুজ চুড়ি পরলে কি পরিবর্তন আসবে জীবনে? এই সমস্ত বিষয় নিয়ে আমি আজকের ভিডিওটিতে আলোচনা করছি। তাই তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরোটি মন দিয়ে শোনো। আশা রাখছি ভিডিওটি তোমাদের ভীষণভাবে উপকারে আসবে। মনে করা হয় যারা সারা বছর শিব পুজো করে, শিবের মাথায় জল নিবেদন করে, মহাদেবের আশীর্বাদ তাদের উপর সব সময় বর্ষণ করে। এছাড়াও যেহেতু শ্রাবণ মাসটি মহাদেবের অত্যন্ত প্রিয় মাস, তাই যারা সারা বছর পারে না তারা যদি এই শ্রাবণ মাসের সোমবারগুলি পালন করতে পারে তাহলেও মহাদেব অত্যন্ত খুশি হন।
কথাতেই আছে, শ্রাবণ সোমবারে শিবের জলাভিষেক ও বেলপাতা নিবেদনে পুণ্য লাভ হয়, জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়, পাশাপাশি কাঙ্ক্ষিত ফল লাভ করা যায়। তো বন্ধুরা, সামনেই অর্থাৎ 29শে জুলাই 2024 সোমবারটি হচ্ছে শ্রাবণের দ্বিতীয় সোমবার। শাস্ত্র অনুযায়ী সর্বার্থ সিদ্ধি এবং অমৃত সিদ্ধি এই দুই শুভ যোগে পুজো করলে ভগবান শিব ও মা পার্বতী অত্যন্ত প্রসন্ন হন। তাই এই দিন সারা দিন উপবাস থেকে সন্ধ্যায় শিব পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এছাড়াও এই দিনটি যেহেতু অত্যন্ত পবিত্র একটি দিন হিসাবে ধরা হচ্ছে, তাই এদিন সারা দিনই অত্যন্ত শুভ। তাই যারা সকালবেলা শিব পুজো করতে চাও তারাও করে নিতে পারো, কোনোরূপ অসুবিধা নেই তাতে। আর অবশ্যই এদিন পঞ্চামৃত দ্বারা মহাদেবের অভিষেক করানো অত্যন্ত অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। শিব পুরাণ অনুসারে এই অভিষেক ভক্তদের জন্য অত্যন্ত উপকারী বলে মানা হচ্ছে। যাদের জন্মকুণ্ডলিতে শনির দশা রয়েছে তারা দুধে কালো তিল মিশিয়ে মহাদেবের মাথায় ঢালতে পারো। আর যেহেতু এবছরের শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে সর্বার্থ সিদ্ধির যোগ গঠিত হচ্ছে, তাই এই দিনে বিশেষ করে সূর্যাস্তের পর শিবের পুজো করা অত্যন্ত শুভ বলে ধরা হচ্ছে। আর তাই এদিন ভোর ভোর ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় ছেড়ে স্নান করে বাড়ি ঘর, বিশেষ করে বাড়ির মুখ্য দুয়ার বা মেন গেট পরিষ্কার করে সারা বাড়ি ঠাকুর ঘরে গঙ্গা জলে একটু হলুদ মিশিয়ে সেই জলের ছিটে দিতে পারলে তা খুবই ভালো হয়। এতে সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে যায়। এরপর ঠাকুর ঘরে এসে একখানি ঘিয়ের প্রদীপ মহাদেবের সামনে জ্বালিয়ে ধূপ জেলে কায় মনোবাক্যে মহাদেবকে স্মরণ করতে হবে এবং নিজ সাধ্যমতো যা কিছু পূজার উপকরণ যেমন চন্দন, আকন্দ অথবা কলকে ফুলের মালা, 11টি বেলপাতা, অবশ্যই বেলপাতা আগের দিন অর্থাৎ রবিবার তুলে রাখতে হবে, গঙ্গা জল ইত্যাদি দিয়ে মহাদেবের পুজো করে নিতে হবে। খুবই ভালো হয় যদি এক মুঠো সাদা তিল মহাদেবকে নিবেদন করা যায়, এতে দীর্ঘদিনের রোগ যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। তবে অবশ্যই সাদা তিল অর্পণের সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে হবে মনে মনে।
এদিন মাতা পার্বতীর উদ্দেশ্যে একটি পান পাতাতে কিছুটা সিঁদুর দিয়ে একটি সুপারি সহযোগে নিবেদনেও বিশেষ মাহাত্ম্য রয়েছে। এছাড়াও এদিন মন্দিরে গিয়ে শিব দর্শন করতে পারলে এবং শিব পুজো করতে পারলে খুবই ভালো হয়। মন্দিরে গিয়ে পুজো করলে শিব মন্দিরে দুধ, ঘি, মধু, আতপ চাল, শ্বেত চন্দন মহাদেবকে নিবেদন করা অত্যন্ত শুভ ফলদায়ক হবে। একই সাথে যেহেতু এদিন অমৃত সিদ্ধি যোগ রয়েছে, তাই এই শুভ যোগে গঙ্গায় স্নান, শিব ও বিষ্ণুর পূজা অমৃতের মতো ফলদায়ক হবে। এতে অকাল মৃত্যুর ভয় দূর হবে। এই শুভ যোগে পুণ্য কর্ম করলে অমৃতের মতো উপকার পাওয়া যায় বলে মনে করা হয়। তাই এদিন বেশি করে শিব মন্ত্র জপ করতে হবে। শিব চালিসা পাঠ করা এবং হনুমান চালিসা পাঠেও বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই শুভ যোগ সূর্যোদয় থেকে মধ্যরাত্রি পর্যন্ত থাকবে, তাই সারা দিন যে কোনো সময় শিব পুজো করা যেতে পারে। এবার বলি বন্ধুরা, শ্রাবণ মাসে কেন পরা হয় সবুজ চুড়ি? সবুজ চুড়ি পরলে কি ফল লাভ করা যায়? মনে করা হয় শ্রাবণ মাসের সঙ্গে সবুজ বর্ণের আলাদা যোগ রয়েছে। এই সময় অর্থাৎ এই শ্রাবণ মাসে সবুজ রঙের চুড়ি পরে থাকেন মহিলারা। এর একটি মাহাত্ম্যও আছে। শ্রাবণ মাস বর্ষাকাল, আর বর্ষাকালে চারিদিকে সবুজ হয়ে থাকে, আর সবুজ রঙকে সুখ ও সমৃদ্ধির প্রতীক বলে মানা হয়। আর শ্রাবণ মাস যেহেতু মহাদেবের প্রিয় মাস, তাই শ্রাবণে সবুজ চুড়ি পরলে সৌভাগ্য উদয় হয় বলে বিশ্বাস করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে সবুজ রং ব্যবহার ও সবুজ রঙের চুড়ি পরলে ভাগ্য আলোকিত হয় বলে মানা হয়। প্রকৃতির সবুজ রং মনোমুগ্ধ করে এবং সবুজ রং মনকে শান্ত এবং শীতল করে দেয়। এছাড়াও মনে করা হয় সবুজ রং ইতিবাচক শক্তি দেয়। আর পুরাণ মতে শ্রাবণ মাসকে ভগবান শিবের জন্ম মাস হিসাবে উৎসর্গ করা হয়েছে। এই সময় চারিদিক বর্ষার জলে হয়ে ওঠে সবুজাভ। এই সবুজ রঙই বিশুদ্ধতা, সতেজতা ও পবিত্রতার প্রতীক। তাই আরাধ্য আশুতোষকে প্রসন্ন করতে ও তুষ্ট করতে স্বামী, সন্তান এবং পরিবারের মঙ্গল কামনা করে মহিলারা এই সময় সবুজ রঙের কাঁচের চুড়ি ও পোশাক পরিধান করে থাকেন।
তাহলে বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। জয় শিব শম্ভু।